ওই কিরে মধু মধু রসমালাই আগুন।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
ওই কিরে মধু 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 রসমালাই রসমালাই।
এই রমজানের মধ্যে মোস্ট পপুলার Vairal হওয়া একটা ডায়লগের নাম বলেন।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
আপু কিন্তু দেখতে রসমালাইয়ের মধ্যে পুরো।
ওই কিরে মধু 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 রসমালাই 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 রসমালাই।
আচ্ছা, আপনি যেহেতু সঠিক উত্তর দিতে পারছেন, মেহেদি ইউজ করেন আপনি? আচ্ছা, তাহলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে। আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা gift।
Thank you so much.
Mehndi लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
এই রমজানের মধ্যে মোস্ট পপুলার একটা Vairal ডায়লগের নাম বলেন।
ওই কিরে মধু মধু রসমালাই আগুন।
আপু কিন্তু দেখতে পুরো রসমালাইয়ের মতো।
ওই কিরে মধু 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 রসমালাই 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 মধু মধু।
মেহেদি ইউজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যেহেতু নাম Vairal ডায়লগের নাম বলতে পারছেন, আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে। আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট।
Thank you ভাইয়া।
Welcome আপু।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
আচ্ছা, মেহেদি ইউজ করেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, মেয়েরা মেহেদি কেন দেয়?
হাতে সুন্দর লাগবে বলে, প্রিয়জনের নাম লিখবে বলে হাতে, তাই দেয়।
এইদের মধ্যে কি প্রিয়জনের নাম লিখবেন মেহেদি দিয়ে?
অবশ্যই, অবশ্যই।
সত্যি? তাহলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে দুইটা মেহেদি থাকছে।
Okay, thank you.
Mehndi लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी
আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট।
Thank you.
Welcome আপু।
लगा के रखना।
আচ্ছা আপু, বর্তমান পাকিস্তানি ড্রেস নাকি অনেক Vairal, অনেক Trending এ আছে, তো এই পাকিস্তানি ড্রেস নিয়ে কয়েকটা লাইন বলেন।
পাকিস্তানি ড্রেস নিয়ে লাইন বলতে গেলে হচ্ছে পাকিস্তানি ড্রেস পরলে তার পাকিস্তানির মতো হওয়া যায় না।